নমস্কার বন্ধুরা, sanchit creator YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকে আমরা icds কর্মী এবং icds সহায়িকার জন্য প্রবন্ধ রচনা ডেঙ্গু জ্বর নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা প্রবন্ধ রচনা নিয়ে আর দু একটা ক্লাস করব, তারপর আমরা সরাসরি চলে যাব ম্যাথামেটিক্সের দিকে। তো আজকে আমরা যে প্রবন্ধ নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ডেঙ্গু জ্বর রচনা, যেটা icds কর্মী এবং icds যে হেল্পার পোস্ট তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। হেলথ সম্বন্ধিত যে কোনো প্রবন্ধ রচনা এই এক্সামিনেশনের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো ফার্স্ট উপরে আপনারা হেডিংয়ে লিখে নেবেন যে ডেঙ্গু জ্বর রচনা বা প্রবন্ধ। লেখার পর নিচে চলে আসবেন, রচনা লেখার প্রয়োজন নেই, শুধু ডেঙ্গু জ্বর লিখলেও চলবে, সেটা লিখে নেবেন। লেখার পর নিচে চলে আসবেন, নিচে বাঁদিকে ভূমিকা অ্যাডিং করবেন বা লিখবেন পয়েন্ট, তারপর একটু স্পেস দিয়ে লিখতে শুরু করবেন। সাম্প্রতিক সময়ে যে রোগটি জাতীয় জীবনে আতঙ্ক সৃষ্টি করেছে সেটি হলো ডেঙ্গু জ্বর, পূর্ণচ্ছেদ। তারপর লিখবেন ডেঙ্গু নামক ভাইরাসের সংক্রমণ থেকে ক্লাসিক্যাল বা হোমোজেরিক ধরনের তীব্র জ্বরকেই ডেঙ্গু জ্বর বলে, পূর্ণচ্ছেদ। তারপর লিখবেন এটি রোগীর জন্য তীব্র কষ্টদায়ক, এমনকি প্রাণঘাতীও হতে পারে, পূর্ণচ্ছেদ। 2000 সালে এ জ্বরটি ঢাকা ও চট্টগ্রাম শহরে মহামারী আকার ধারণ করে, পূর্ণচ্ছেদ। এডিস নামক এক প্রকার মশা ডেঙ্গু ভাইরাসের বাহক, পূর্ণচ্ছেদ দিবেন। এটা হয়ে গেল ভূমিকা। তারপর নিচে চলে আসবেন, নিচে প্যারা চেঞ্জ করে লিখবেন আসলে ডেঙ্গু জ্বরটা কি। তো তাহলে ডেঙ্গু জ্বর কি একটা পয়েন্ট লিখবেন, লেখার পর একটু স্পেস দিবেন, স্পেস দিয়ে লিখবেন ডেঙ্গু জ্বর প্রধানত এশিয়ার গ্রীষ্মমণ্ডলীয় এলাকার একটি ভাইরাস ঘটিত সংক্রামক ব্যাধি, পূর্ণচ্ছেদ। ডেঙ্গু ভাইরাস ফ্ল্যাভিভিরাইড গোত্রভুক্ত, যার 70 ধরনের ভাইরাসের মধ্যে আছে ইয়েলো ফিভার ও কয়েক প্রকার এনসেফালাইটিসের ভাইরাস, পূর্ণচ্ছেদ। তারপর নিচে চলে আসবেন, নিচে বলছে ডেঙ্গু জ্বরের কারণ। এই যে আমাদের শরীরে ডেঙ্গু জ্বর হয় তার কারণ কি রয়েছে, তো ডেঙ্গু জ্বরের কারণ উল্লেখ করবেন। উল্লেখ করার পর একটু স্পেস ছাড়বেন, তারপর লিখতে শুরু করবেন ম্যালেরিয়ার মতো ডেঙ্গুও একটি মশাবাহিত রোগ, পূর্ণচ্ছেদ। তারপর লিখবেন অ্যাসিড মশার কামড়ে ডেঙ্গুর সংক্রমণ ঘটে থাকে, পূর্ণচ্ছেদ। এই মশা জমে থাকা স্বচ্ছ জলে ডিম পাড়ে এবং এদের জীবনচক্রের পুরো সময়টাই এরা ডেঙ্গুর বাহক হতে পারে, পূর্ণচ্ছেদ। এই মশা অন্ধকার কোনো কোণে বাস করে এবং দিনের বেলা উড়ে বেড়ায় এবং কামড়ে সংক্রমণ রোগের সংক্রমণ ঘটায়। পূর্ণচ্ছেদ। ডেঙ্গু জ্বর কীভাবে হয় সে বিষয়ে দেখলাম। তারপর নিচে চলে আসবো। নিচে বলছে এডিস ইজিপ্ট মশার দুটি পায়ে সাদা বিন্দু চিহ্ন থাকে এবং মাথায় ও পিঠের অংশে সাদা দাগ লক্ষ্য করা যায়। পূর্ণচ্ছেদ। তারপর লিখবেন 4 রকম dengue virus, DEN A, DEN 1, DEN 2, DEN 3, DEN 4 এর মধ্যে সবথেকে সাংঘাতিক হলো ডেন 2 ও ডেন 4 ভাইরাস। পূর্ণচ্ছেদ। তারপর লিখবেন কারণ এই ভাইরাসের আক্রমণে আক্রান্তের দেহ থেকে রক্তক্ষরণ শুরু হয়। পূর্ণচ্ছেদ। চলে আসবেন নিচে যে ডেঙ্গুর উপসর্গ, ডেঙ্গু যে হয় আমাদের শরীরে, ডেঙ্গু যে জ্বরটা হয় তার উপসর্গ বা তার যে সিমটমস বা লক্ষণ কি। তো ডেঙ্গু উপসর্গ একটা পয়েন্ট করে নেবেন। পয়েন্ট করার পর একটু স্পেস ছেড়ে তারপর লিখতে শুরু করবেন যে ডেঙ্গু জ্বরে আক্রান্ত শতকরা 80% রোগী থাকেন উপসর্গবিহীন। পূর্ণচ্ছেদ। তারপর লিখবেন সামান্য জ্বরের মতো উপসর্গ থাকে, তবে কারো কারো ক্ষেত্রে 5% যা জটিলও হতে পারে। পূর্ণচ্ছেদ। তারপর লিখবেন ডেঙ্গু জ্বর স্বল্প অনুপাতে প্রাণঘাতী। এরপর প্যারা চেঞ্জ করে লিখবেন ইনকিউবেশন পিরিয়ড বা উপসর্গ সমূহের সূত্রপাত থেকে রোগের প্রাথমিক পর্যায়ের মধ্যবর্তী সময় স্থায়ী হয় 3 থেকে 14 দিন, কমা। তারপর লিখবেন কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তা হয় 4 থেকে 7 দিন। পূর্ণচ্ছেদ। এরপর প্যারা চেঞ্জ করে লিখবেন ডেঙ্গু আক্রান্ত রোগীর দেহের তাপমাত্রা অত্যন্ত বৃদ্ধি পায় এবং দেহের সর্বত্র তীব্র ব্যথা অনুভূত হয়। পূর্ণচ্ছেদ। ডেঙ্গুর আক্রমণে রোগীর রক্তে প্লেটলেটের সংখ্যা দ্রুত হ্রাস পায়। এরপর প্যারা চেঞ্জ করে আবার লিখবেন যে ডেঙ্গু জ্বরে আক্রান্ত রোগীর উপসর্গগুলো মারাত্মকভাবে প্রকাশ পায়। ঠিক আছে। তারপর লিখবেন জ্বর আকস্মিকভাবে বৃদ্ধি পেয়ে 105 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত ওঠে। পূর্ণচ্ছেদ দেবেন। তারপর লিখবেন যে খাদ্যে কি থাকে, অরুচি ও বমি বমি ভাব দেখা যায়। পূর্ণচ্ছেদ। বমিও হতে পারে, অর্থাৎ খাদ্যের প্রতি রুচি থাকবে না এবং বমি বমি ভাব দেখা যাবে এবং এমনকি বমিও হতে পারে। এরপর লিখবেন সারা শরীরে প্রচণ্ড ব্যথা দেখা দেয়, বিশেষ করে মেরুদণ্ড, হাড় ও মাথায় অসহ্য ব্যথা হয়। অর্থাৎ সারা শরীরে, আমাদের যে শরীর রয়েছে তার মধ্যে সারা শরীরে প্রচণ্ড ব্যথা হয় এবং বিশেষ করে কোথায় কোথায় ব্যথাটা হয়, ব্যথাটা হয় মেরুদণ্ড, হাড় ও মাথায় অসহ্য ব্যথা হয়। এরপর নিচে চলে আসবেন, নিচে লিখবেন প্যারা চেঞ্জ করে চামড়ার নিচে ও চোখের সাদা অংশে রক্ত জমাট বাঁধে, ঠোঁট, জিভ সহ মুখমণ্ডল রক্তিমাভ হয়ে ওঠে। পূর্ণচ্ছেদ। তারপর শরীর ফ্যাকাশে হয়ে যায়। পূর্ণচ্ছেদ। রক্তচাপ নেমে আসে এবং পিপাসা বৃদ্ধি পায়। পূর্ণচ্ছেদ। এরপর লিখবেন যে শরীরের অভ্যন্তরে নাক, মুখ ও মলদ্বারে রক্তক্ষরণ হয়। পূর্ণচ্ছেদ। তারপর লিখবেন প্যারা চেঞ্জ করে প্রচণ্ড জ্বর, রক্তক্ষরণে রোগীর মারা পর্যন্ত যেতে পারে। পূর্ণচ্ছেদ। এরপর নিচে চলে আসবেন যে চিকিৎসা পদ্ধতি, কারো শরীরে যদি ডেঙ্গু জ্বর হয় তাহলে তার যে চিকিৎসা পদ্ধতি সেটা কি রয়েছে। তো চিকিৎসা পদ্ধতি লিখে একটু প্যারা চেঞ্জ করে লিখবেন যে ডেঙ্গুর চিকিৎসার একেবারে শুরুতে রোগ লক্ষণ মিলিয়ে আক্রান্তের রক্ত পরীক্ষা করা আবশ্যিক। এরপর পূর্ণচ্ছেদ দিয়ে লিখবেন এরপর চিকিৎসকের পরামর্শ অনুযায়ী রোগীর চিকিৎসা করানো দরকার। Full stop. তারপর লিখবেন চিকিৎসা চলাকালীন রোগী তরল খাদ্য এবং পানীয় জল বেশি করে খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। রোগীকে কি খাওয়ার পরামর্শ দেওয়া হয় না, তরল খাদ্য এবং পানীয় জল বেশি করে খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকেরা। এরপর পূর্ণচ্ছেদ দিয়ে লিখবেন এছাড়া চিকিৎসা চলাকালীন রোগীর রোগ লক্ষণ, তার শারীরিক অবস্থার উন্নতি অথবা অবনতির নিখুঁত পর্যবেক্ষণ করা প্রয়োজনীয়। পূর্ণচ্ছেদ। এরপর লিখবেন এরপর আক্রান্তের অবস্থার অবনতি ঘটলে দ্রুত তাকে নিকটবর্তী হাসপাতালে চিকিৎসাধীন করতে হবে। পূর্ণচ্ছেদ। পূর্ণচ্ছেদ দেওয়ার পর নিচে চলে আসবেন, নিচে আরেকটা পয়েন্ট উল্লেখ করবেন ডেঙ্গু প্রতিরোধের উপায়। অর্থাৎ কারো শরীরে যদি ডেঙ্গু জ্বর হয় তাহলে তার যে প্রতিরোধের উপায় কি রয়েছে সে বিষয়ে আলোচনা করব। তো একটা ডেঙ্গু প্রতিরোধের উপায় পয়েন্ট উল্লেখ করবেন। উল্লেখ করার পর একটু স্পেস দিয়ে লিখবেন ডেঙ্গু জ্বর প্রতিরোধী টিকা কয়েকটি দেশে অনুমোদিত হয়েছে। পূর্ণচ্ছেদ। তারপর তবে এই টিকা শুধু একবার সংক্রমিত হয়েছে এমন ব্যক্তির ক্ষেত্রে কার্যকর, অর্থাৎ যার একবার সংক্রমিত হয়েছেন তার ব্যক্তির ক্ষেত্রে কার্যকর। পূর্ণচ্ছেদ। তারপর লিখবেন এডিস মশার কামড় এড়িয়ে চলায় ডেঙ্গু প্রতিরোধের প্রধান উপায়। পূর্ণচ্ছেদ। ডেঙ্গু প্রতিরোধের প্রথম ও প্রধান উপায় হলো এডিস মশার বংশবিস্তার রোধ করা। পূর্ণচ্ছেদ। তারপর লিখবেন এডিস মশার পরিষ্কার পানিতে বংশবিস্তার করে বিভিন্ন স্থানে জমে থাকা বৃষ্টির পানি ও পরিষ্কার পানি, 4 থেকে 5 দিন জমে থাকা পানি হলো এডিস মশার বংশবিস্তারের স্থান। পূর্ণচ্ছেদ। তারপর লিখবেন লার্ভার বেশিরভাগই পরিত্যক্ত টায়ার, বালতি, ফেলে দেওয়া নারিকেল খোল, ফুলদানি, ফুলের টব, নিচের থালায় জমে থাকা পানিতে, এমনকি জমে থাকা গাছের গর্তে এবং এ ধরনের অন্যান্য প্রাকৃতিক স্থানে বড় হয়। পূর্ণচ্ছেদ। তারপর লিখবেন পূর্ণবয়স্ক মশা সাধারণত ঘরের ভিতর অন্ধকার জায়গায় আলমারি, বিছানা বা খাটের তলায় থাকতে পারে। পূর্ণচ্ছেদ। তারপর লিখবেন এডিস মশা দিনের বেলায় সক্রিয় থাকে, তাই এরা সকালে এবং বিকালের শেষ দিকে বেশি কামড়ায়। পূর্ণচ্ছেদ। তাই ডেঙ্গুর প্রাদুর্ভাব দেখা দিলে দিনের বেলায় মশারি ব্যবহার করতে হবে। পূর্ণচ্ছেদ। হাত পা যেন ঢাকা থাকে খেয়াল রাখতে হবে। পূর্ণচ্ছেদ। ঘরের চারদিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কোথাও যেন পানি জমে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। পূর্ণচ্ছেদ। এরপর নিচে চলে আসবেন, নিচে ডেঙ্গু জ্বর সম্পর্কে আলোচনার পর সব থেকে শেষে যেটা উল্লেখ করতে হবে ডেঙ্গু জ্বরের উপসংহার। তো উপসংহার বলে একটা পয়েন্ট লিখবেন, লেখার পর একটু স্পেস দিয়ে তারপর লিখতে শুরু করবেন। ইংরেজিতে একটা কথা আছে, prevention is better than cure. Dengue থেকে বাঁচতে আমাদের করণীয় হলো এডিস মশার বংশবিস্তার রোধ করা। পূর্ণচ্ছেদ। ডেঙ্গু মশা এবং তার বংশবৃদ্ধির জন্য প্রয়োজনীয় পরিবেশ দুটোই আমাদের চারপাশে বিদ্যমান। পূর্ণচ্ছেদ। তারপর লিখবেন, তাই ডেঙ্গু জ্বরকে ঠেকিয়ে রাখা কঠিন। পূর্ণচ্ছেদ। ডেঙ্গু আগেও ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে। পূর্ণচ্ছেদ। তাই ডেঙ্গু জ্বরকে ভয় না পেয়ে এর সঙ্গে যুদ্ধ করে এবং একই সঙ্গে প্রতিরোধ করে আমাদের চলতে হবে। তো বন্ধুরা, এ ছিল আজকে ডেঙ্গু জ্বর সম্পর্কিত রচনা বা প্রবন্ধ, যেটা আপকামিং যে icds কর্মী এবং icds সহায়িকা পোস্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের যে বেল আইকন সেটা প্রেস করে দেবেন, কারণ যখনই আমরা এরকম নতুন কোনো আপডেট নিয়ে আসব সেই আপডেট সবথেকে প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।